আজকে আমরা দেখে নেব আধারের পোর্টাল থেকে কিভাবে একটি নতুন আধার কার্ড ডাউনলোড করব আর সেই আধার কার্ডটি পাসওয়ার্ড দিয়ে কিভাবে খুলব। তো চলুন আমরা দেখে নিই। সর্বপ্রথম আমরা চলে আসব আধারের ইউআইডিএআই ওয়েবসাইটে। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমরা সর্বপ্রথম একটি ব্রাউজারে যাব, যেমন ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার এখানে চলে যাব। এখানে আসার পর এখানে সার্চ করব U I D A I dot gov dot in, এটি লিখে সার্চ করে দেব। সার্চ করার পর নিচে আসলে দেখতে পাবেন এখানে ডাউনলোড আধার বলে লেখা আছে। এই ডাউনলোড আধার আমরা ক্লিক করে দেব। ডাউনলোড আধারে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা আধার নাম্বারটি বসাবো। তারপরে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি ক্যাপচার ঘরে সঠিক এই ঘরে আমরা বসিয়ে নেব। তারপর এখান থেকে সেন্ড ওটিপিতে আমরা ক্লিক করে দেব। তো চলুন আগে আমরা বসিয়ে নিই। আমাদের আধার নাম্বার বসানো হয়ে গেল। এবার এখান থেকে আমরা এই যে সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপিতে আমরা ক্লিক করে দেব। তো চলুন দেখাই। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ওটিপি চলে যাবে, যে রেজিস্টার্ড নাম্বার আধারের সাথে লিঙ্ক করানো আছে। আমার ওটিপি চলে আসছে। ওটিপির ঘরে, এই ওটিপির ঘরে আমরা ওটিপিটি বসিয়ে নেব। এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ওটিপি বসানো হয়ে গেছে। এরপর আমরা এই যে ভেরিফাই ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এই অপশানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করেন, দেখলেন প্রসেসিং হচ্ছে, হয়ে গেল আমাদের আধার ডাউনলোড। এবার আমরা এই আধারটি খুলে নেব। আধারটি খোলার জন্য আপনার নামের প্রথম চারটা অক্ষর দেবেন, তারপর আপনার জন্মের সালটা, যেমন এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে ঠিকভাবে বসিয়ে নেবেন। চলুন বসিয়ে নিই। আমাদের বসানো হয়ে গেছে। এবার আমরা ইন্টার পাসওয়ার্ডে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের আধারটি ডাউনলোড হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।